বন্ধুগণ, আজকে এখানে আমরা সবাই জানি যে 100 দিনের যে ব্যবস্থা ছিল, 100 দিনের কর্মসংস্থানের নিশ্চয়তা দেওয়া হয়েছিল, সেই জায়গায় সেখান থেকে বাড়িয়ে আজকে 125 দিনের করা হয়েছে। এতে করে আমাদের গ্রামীণ যারা জনজাতি গোষ্ঠী আছে, জনগোষ্ঠী আছে, সবার কিন্তু লাভ হবে। শুধু জনজাতি না, জনজাতি গোষ্ঠী, জনজাতি জাতি, মণিপুরী এবং সংখ্যালঘু, সবার জন্য কিন্তু সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটার একটা পরিবর্তন, তার স্বাদ কিন্তু আপনারা পাবেন এবং আমরা সবাই পাবো। বেকার ভাতার অধিকার এখানে পূর্ববর্তী আইন অর্থাৎ এমজিএনরেগার অধীনে বিভিন্ন শর্ত কিন্তু সেখানে ছিল এবং তাতে করে বেকার ভাতা যেটা দেওয়া হতো সেটা অসম্ভব ছিল, কিন্তু এই আইনের কারণে আজকে কিন্তু এই বিধিনিষেধ কিন্তু প্রত্যাহার করা হয়েছে। এখন কাজের দাবি জানানোর পর সেখানে কর্মসংস্থানের প্রদান যদি না করা হয়, তার জন্য অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে বেকার ভাতা প্রদানযোগ্য হবে। এর ফলে কর্মসংস্থানের অধিকার, আপনার যে রাইটস, সেটা কিন্তু বাস্তব রিয়েলিটি হবে এবং কার্যগতভাবে, কার্যকরভাবে এটা একটা আইন হিসাবে সেটা কিন্তু প্রতিষ্ঠিত হলো। এখানে আমরা দেখতাম আগে অনেক সময় রেগার মজুরি ঠিকভাবে পাচ্ছে না, টাইমলি পাচ্ছেন না। এখন কিন্তু এই আইনের সুবিধা কিন্তু অন্যরকম হয়ে গেল, সময় মতো মজুরি দিতেই হবে। মজুরি প্রদানে বিলম্ব প্রায়শই আমরা শুনতাম। এখন এই মজুরি প্রদানে বিলম্ব হলে বিলম্বের প্রতিটি দিনের জন্য ক্ষতিপূরণ এই মজুরি প্রদান করা হবে এবং এর ফলে স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং শ্রমিকরা তাদের পূর্ণ যে প্রাপ্যতা সেটা কিন্তু তারা পাবে।